আমরা কেউ অদ্ভুত তাই না প্রথমে একটা মানুষকে পাওয়ার জন্য পুরো পৃথিবী তোল করে দেই। মানুষটাকে পাওয়ার জেদ এত বেশি থাকে যে কাউকে পরোয়া করার সময় থাকে না নিজের পরিবার পাড়া প্রতিবেশী এমনকি তার পরিবারের মুখোমুখি হবার জন্যও নিজেকে প্রস্তুত রাখি তাকে পাওয়ার জন্য পুরো পৃথিবীর মুখোমুখি দাঁড়াতে সাহস রাখি ভয় যদি থাকে সে একটাই মানুষটাকে হারানোর তাছাড়া মাথা মস্তিষ্ক কল্পনা জল্পনা দিবা স্বপ্ন বা নিশি স্বপ্ন সবটা জুড়েই ওই একটাই মানুষ তাকে যে পেতেই হবে যে কোনো মূল্যে লড়তে লড়তে যখন পুরো পৃথিবী আমাদের বিপরীতে চলে যায় আমরা একা হয়ে যাই সম্পূর্ণ তখন জানতে পারি বিপরীত মানুষটার আমার জন্য সিরিয়াস কোনো ফিল নেই আমায় না পেলে তার বিশেষ কিছু যায় বা আসে না বরং ভালোই হয় আমরা ভেঙে যাই তারপরও একটার পর একটা চেষ্টা করে যাই তাকে পাওয়ার নিজের অনুভূতি বোঝানোর কিন্তু না বিশেষ কিছু লাভ হয় না পায়ের তলার মাঠে হারিয়ে ফেলি পুরো পৃথিবী আমাদের উপহাস করে কোথায় যার জন্য এত কিছু কিছু বলার থাকে না দেয়ারে পিঠ থেকে যায় ক্লান্ত হয়ে যায় উঠে দাঁড়াতে চেষ্টা করি ততক্ষণে অনেকটা দেরি হয়ে যায় তার প্রোফাইল চেক করা আড়ালে লুকিয়ে দেখা তার আশেপাশে থাকার বাহানা খোঁজার অভ্যাস হয়ে যায় কোনো ইমোশনাল পোস্ট দেখলে বা কথা শুনলে ভাবি এটা হয়তো আমার জন্য আবারও চেষ্টা করি বেকুব হয়ে ফিরে আসি শেষ পর্যন্ত নিজেকে বোঝাই মেনে নেই ফিরে আসি তাকে ভোলার কোনো চেষ্টা বাকি রাখে সবাই ভাবে আমরা মুভ অন করে রেখে গেছি আমরাও ভাবি আমরা তাকে ভুলে গেছি কিন্তু তার নাম শুনলে তার মতো কাউকে দেখলে কিংবা কাটানোর সময়গুলো কিছুই মাথা থেকে সরে না তার প্রোফাইল চেক করার অভ্যাসটা পিছু ছাড়ে না মজার ব্যাপার হলো এখন অবধি যা কিছু সবটাই একতরফা হোক পাওয়ার চেষ্টা বা বলার হোক লড়াই কিংবা হার মানা তার কোনো প্রতিক্রিয়া নেই না তো কখনো ছিল না